বাংলার হৃদয়ে কুমিল্লার এক কোণে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস, যেখানে মাটির নিচে ঘুমিয়ে আছে সভ্যতা, সংস্কৃতি আর ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন ময়নামতি। আজ আমরা সেই নিদর্শনের গল্প শোনাব, যা সময়ের পড়তে পড়তে হারিয়ে গেলেও আমাদের পরিচয়ের শিকড় হয়ে আছে। ময়নামতির ইতিহাস শুরু হয় প্রাচীন সমতট রাজ্যে। এই অঞ্চলটি ছিল পাল ও সেন রাজবংশের অধীনে এবং বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। হাজার বছর আগে এই ভূমিতে গড়ে উঠেছিল বৌদ্ধ ভিক্ষুকদের শিক্ষা, ধ্যান ও সাধনার পীঠস্থান। ময়নামতির সবচেয়ে বিস্ময়কর স্থাপনা Salban Bihar, আয়তাকার বিশাল এক স্থাপনা, যার চারদিকে ঘর, মাঝখানে প্রধান মন্দির। এখানে খনন করে পাওয়া গেছে শত শত প্রাচীন কক্ষ, প্রার্থনাস্থল, ভগ্নস্তূপ এবং ধ্যানের চিহ্ন। এ যেন ইতিহাসের পাতায় লেখা এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের গল্প, যেখানে পুঁথি, প্রজ্ঞা আর পবিত্রতা মিলেমিশে এক হয়ে গিয়েছিল। অনেকে বলেন, এক সময় এখানে বাস করতেন এক রাজকন্যা ময়নামতি, তার নামেই এই এলাকার নামকরণ। যদিও ইতিহাস এই কাহিনী নিশ্চিত করেনি, তবে মানুষের মুখে মুখে বেঁচে আছে এই কল্পনার গল্প। উনিশশো পঞ্চান্ন সালে শুরু হয় প্রত্নতাত্ত্বিক খনন। পাওয়া যায় ব্রোঞ্জের বুদ্ধমূর্তি, পোড়ামাটির ফলক, ধ্বংসপ্রাপ্ত স্ক্রু, প্রাচীন লিপি। প্রতিটি নিদর্শন যেন বলে দেয়, এই ভূমি এক সময় ছিল জ্ঞান, বিশ্বাস ও সভ্যতার আধার। আজকের ময়নামতি শুধুই এক প্রত্নতাত্ত্বিক এলাকা নয়, এটি আমাদের ইতিহাসের গর্ব, আমাদের সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। কিন্তু অবহেলা, পরিবেশগত ক্ষতি আর পর্যাপ্ত সংরক্ষণের অভাবে অনেক নিদর্শন আজ হুমকির মুখে। সময় এসেছে এগুলো রক্ষা করার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ধরে রাখার। ময়নামতি আমাদের সেই অতীতের কথা মনে করিয়ে দেয়, যেখানে ধর্ম, জ্ঞান ও শিল্প মিলেমিশে তৈরি করেছিল এক বিস্ময়কর পৃথিবী। সেই পৃথিবী আজ নিঃশব্দে আমাদের ডাকছে, জেগে ওঠো, ইতিহাসকে জানো, ভালোবাসো। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, এই ভিডিওটি শেয়ার করুন, আর নতুন নতুন ইতিহাসভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।